আজ হাফ সেঞ্চুরি করছি, অর্থাৎ জৈন ধর্ম এবং দর্শনের উপরে আমাদের যে এই ভিডিও চর্চা, আজকে পঞ্চাশতম ভিডিও। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, আর যদি সম্ভব হয় সাবস্ক্রাইব করে নেবেন। যখন ফেসবুক বা অন্য কোনো মাধ্যমে ভিডিওটা আমি দিই তখন সরাসরি সেখান থেকে সাবস্ক্রাইব করা যায় না, সাইন ইন করতে হয়। আর যদি ইউটিউব থেকে খোলেন তাহলে সরাসরি সাবস্ক্রাইব হয়ে যাবে। তো আমরা এর আগে পর্যন্ত যেটা দেখেছিলাম, লাস্ট যেটা আমরা দেখেছিলাম, সেখানে আমরা দেখেছিলাম যে ছয় মাস ধরে পাপী সঙ্গম দেব সে ভগবানকে তপস্যা থেকে বিরত করার জন্যে আপ্রাণ চেষ্টা করে গেল। নানা রকমের উপসর্গ ভগবানের উপরে সে করেছিল, কিন্তু শেষ পর্যন্ত তাকে হতাশ হয়ে ফিরতে হলো। আর ইন্দ্র মহারাজ তার এই অপরাধে তার দেবীসহ তাকে স্বর্গ থেকে বের করে দিয়েছিলেন। তারপর থেকে সে মেরুচূড়া পর্বতে গিয়ে বসবাস করতে শুরু করল। যাক, ওই সঙ্গম দেবের সঙ্গে আমাদের আর কোনো সম্পর্ক এখন থাকছে না। আমরা এখন দেখব যে ভগবান মহাবীর কি করছেন। আমাদের দিগম্বর জৈন সাধুদের এখনও পর্যন্ত অনেকে এটা করেন যে আহারের ভিক্ষায় বেরোনোর সময় একটা প্রতিজ্ঞা নেন যে যদি এই শর্ত পূরণ হয় তাহলেই আমি আহার করব, নতুবা আহার করব না। তো ভগবান মহাবীর একবার এমন একটা প্রতিজ্ঞা গ্রহণ করলেন, সে প্রতিজ্ঞা বহু কঠিন প্রতিজ্ঞা। তাতে ছিল তেরোটি শর্ত। ছিল কি তেরোটি শর্ত। যদি এই তেরোটি শর্ত পূরণ হয় তখনই কেবলমাত্র তিনি আহার গ্রহণ করবেন, আর যদি একটি শর্তও অপূর্ণ থাকে তাহলে তিনি আহার গ্রহণ করবেন না। তো সেই তেরোটি শর্ত কি কি? উনি তো ভিক্ষায় রোজ বের হচ্ছেন। শর্ত হচ্ছে যিনি আহার দান করবেন তাকে হতে হবে কোনো রাজকন্যা এবং অবিবাহিতা, অর্থাৎ কোনো অবিবাহিতা রাজকন্যা। সেই রাজকন্যাকে হতে হবে নিরপরাধিনী এবং সদাচারিণী।
অথচ তার কোনো অপরাধ না থাকা সত্ত্বেও তাকে বন্দি দশায় থাকতে হবে। এই বন্দি দশায় তার হাতে ও পায়ে যেন শেকল পরানো থাকে, অর্থাৎ শেকল দিয়ে বাঁধা থাকে। তার মস্তক যেন মুন্ডন করা হয়। তিন দিন ধরে তিনি যেন অনাহারে থাকেন। আর যার হাতে সুরপে অর্থাৎ কুলোয় ওই সিদ্ধ বিড়িকলাইয়ের ছাল থাকবে আহার হিসেবে, যিনি দান দেওয়ার জন্যে, আহার দান দেওয়ার জন্যে অতিথির প্রতীক্ষায় থাকবেন, এবং তিনি থাকবেন না ঘরের ভিতরে না ঘরের বাইরে। তার মুখে প্রফুল্লতা থাকবে, আনন্দ থাকবে, কিন্তু চোখ দিয়ে জল পড়বে। এবারে চিন্তা করুন কত কঠিন শর্ত। রাজকন্যাও হতে হবে, নিরপরাধিনীও হতে হবে, অথচ তাকে বন্দিনীয় হতে হবে, হাতে পায়ে শেকল পরানো থাকতে হবে, মস্তক মুন্ডন করা হবে, তাকে অনাহারে থাকতে হবে, তার হাতে কুলোর মধ্যে আহার দান করার জন্যে বিড়িকলাইয়ের বাকল থাকতে হবে। তিনি তিন দিন অনাহারে থাকার পরেও তিনি কিন্তু আহার দানের জন্য অতিথির প্রতীক্ষায় থাকবেন, এবং তিনি থাকবেন না ঘরের ভিতরে না ঘরের বাইরে। মুখে তার প্রফুল্লতা থাকবে, কিন্তু চোখে তার অশ্রু। দেখুন, এগুলো অনেকগুলো শর্ত রয়েছে যেগুলো কন্ট্রাডিক্টরি, পরস্পর বিরোধী। তাহলে আমাদের সাধারণ মানুষের ধারণায় এরকম শর্ত পূরণ হওয়া অসম্ভব। ফলে মহাবীরকে উপবাস দিয়ে থাকতে হবে। উনি কিন্তু প্রতিজ্ঞা করলেন যে এই রকমের রাজকন্যার হাতে যদি আমার ভিক্ষা মেলে তবেই আমি আহার গ্রহণ করব, নচেত ছয় মাস পর্যন্ত উপবাসে থাকব। তো এই প্রতিজ্ঞা নিয়ে ভগবান নিয়ম মাফিক বিহার করতে লাগলেন। বহু ভক্ত নানান খাদ্যদ্রব্য নিয়ে উপস্থিত হলেও তিনি যে অভিগ্রহ ধারণ করেছেন, অর্থাৎ প্রতিজ্ঞা, সেই অভিগ্রহের অনুপযুক্ত হওয়ার কারণে তিনি সেই সব খাদ্যদ্রব্য প্রত্যাখ্যান করতেন, গ্রহণ করতেন না। এইভাবে পাঁচ মাস পঁচিশ দিন কেটে গেল, ভগবান উপবাসে কাটালেন। এখন এই সময় আরেকটা ঘটনা ঘটেছে, সেই ঘটনাটায় আমরা একটু চোখ দিয়ে নিই।
চম্পানগরের রাজা ছিলেন তখন দধিবাহন। দধিবাহন, তার কন্যার নাম চন্দনবালা। তো এই চন্দনবালা পরে কি হবেন, তার পরিণতিটা পরে কি হবে আমরা এটা পরে জানব। তো এই রাজা দধিবাহনের কন্যা চন্দনবালা, তিনি বাবা মায়ের কাছে আদরে যত্নে মানুষ হচ্ছেন। একবার কি হয়েছে, কৌশাম্বীর রাজা এই চম্পানগর আক্রমণ করলেন। ফলে দুই রাজার মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেল। সেই যুদ্ধে চম্পা নরেশ দধিবাহন হেরে গেলেন। তখন কাকমুখ নামে একজন সৈনিক সে নগরে লুটপাট করল এবং মহারানী ধারিণী এবং এই চন্দনবালা, রাজকন্যা চন্দনবালা, এদের দুজনকে বন্দি করে নিল। তখন চন্দনবালার নাম কিন্তু চন্দনবালা ছিল না, ছিল বসুমতী। তো রাজা দধিবাহনের স্ত্রীর নাম ধারিণী এবং কন্যার নাম বসুমতী। তো এরকম একটা বিপর্যয়ে রানী এবং রাজকন্যাকে বন্দি করে নিয়ে চলে গেল কাকমুখ নামক একটা সৈনিক। এবারে সে তাদেরকে নিয়ে যেতে যেতে রাস্তা দিয়ে যখন নিয়ে যাচ্ছে, সে কুদৃষ্টি দিয়ে রানীর দিকে তাকাচ্ছে এবং রানীকে সে প্রস্তাব দিচ্ছে যে তুমি আমার, তুমি আমাকে বিয়ে করো, তুমি আমার হও। তো রানী এরকম একটা মানে ভীষণ ঘৃণ্য প্রস্তাব শুনে তিনি বুঝতে পারলেন যে এর লালসার হাত থেকে আমি নিজেকে রক্ষা করতে পারবো না। ফলে চন্দনবালাকে বললেন, মা, আমি তোকে রক্ষা করতে পারলাম না, আমার নিজের সতীত্ব রক্ষা করার জন্যে আমি প্রাণ ত্যাগ করছি। করে ওই তিনি তার নিজের জিভটা টেনে ছিঁড়ে আত্মহত্যা করলেন। তো এই ঘটনাটায় ওই সৈনিক যার নাম ছিল কাকমুখ, সে খুব ভড়কে গেল। সে ভাবতে পারেনি যে এভাবে রানী আত্মহত্যা করবেন। ফলে তার মনের মধ্যে অনুশোচনা হলো। তখন সে এই রাজকুমারী কি নাম ছিল তার? বসুমতী। বসুমতীকে বলল যে দেখো, আমি খুব অন্যায় করেছি, আমি পাপ করেছি, তো আমার কাছ থেকে তোমার আর কোনো ভয় নেই, তুমি আমার মেয়ের মতো, তো চলো তুমি কোথায় যাবে, তুমি আমার ঘরেই থাকবে আমার মেয়ে হয়ে। কিন্তু সমস্যাটা কি হচ্ছে যে সেই কাকমুখ নামক যে সৈনিক, তার ঘরে তার পত্নী ছিল। ফলে এই যে রাজকন্যা বসুমতীকে যদি সে ঘরকে নিয়ে যায় তাহলে কিন্তু তার কপালে কষ্ট আছে, মানে পত্নী তাকে সন্দেহ করবে এবং রীতিমতো ঘরে ঘোর অশান্তি হবে। তখন ওই সৈনিক কি করল, সে দেখল ঘরে তো রাখতে পারবো না, তাহলে কি করি, বরং একে বিক্রি করে দিয়ে আমি ভালো টাকা রোজগার করতে পারবো। এই যে সৈনিকের মনে এক একবার করে পাপ উদয় হচ্ছে, এক একবার করে অনুতাপ হচ্ছে, আবার পাপের উদয় হচ্ছে, তো এটার থেকেই বোঝা যাচ্ছে যে এই সৈনিক লোকটি খুব একটি সুবিধার নয়। ফলে সে কি করল, সে ওই মেয়েটিকে নিয়ে চৌরাস্তায় এসে দাঁড়ালো, নগরের চৌরাস্তায়। এবং সেই সময় কিন্তু দাস কেনা বেচা হতো, দাস দাসী কেনা বেচা হতো। তো সেখানে সে এই রাজকন্যা বসুমতীকে নিয়ে এসে নিলামে চড়ালো, কে কত বেশি দাম দিতে পারবে, যে সবচাইতে বেশি দাম দিতে পারবে তার হাতেই এই মেয়েটিকে তুলে দেব। তো ওই নগরে একজন গণিকা ছিলেন বা ছিল, যাই হোক যেটা বলবেন। তো সেই গণিকা বাজারে এসেছিল, এসে দেখল যে অপূর্ব সুন্দরী এক কন্যা, তাকে নিলামে তোলা হয়েছে। ও চিন্তা করলো, এই মেয়েটাকে যদি আমি কিনে নিই তাহলে একে দিয়ে ব্যবসা করিয়ে আমি প্রচুর টাকা রোজগার করতে পারবো। ফলে সে সবচাইতে বেশি দাম দিয়ে ওই সৈনিকের কাছ থেকে রাজকুমারীকে কিনে নিল। এখন রাজকুমারী তো বুঝতে পারছে যে আমার কপালে কি আছে। সে কিন্তু ওই গণিকার সঙ্গে যেতে চাইল না, অথচ গণিকা নগদ পয়সা দিয়ে কিনেছে, তার অধিকার এ রাজকুমারীর উপরে আছে। ফলে একটা কোলাহল তৈরি হলো, একটা গণ্ডগোল তৈরি হলো। এই সময় ধনবাহ নামে একজন ধনী ব্যবসায়ী, সে সেই পথ দিয়ে পেরিয়ে যাচ্ছিল। গণ্ডগোল দেখে সে সেখানটায় থামল।
এবং বিষয়টা যখন বুঝতে পারল যে একটা গণিকা একে কিনে নিয়ে যাচ্ছে অসৎ উদ্দেশ্যে, তখন সে গণিকার কাছে মেয়েটাকে চাইল যে আমি কিনে নিচ্ছি, তুমি আমাকে দাও। গণিকা কিছুতেই রাজি নয়। শেষ পর্যন্ত অনেক বেশি দাম দিয়ে এই ধনবাহ নামক এই ধর্মনিষ্ঠ যে বণিক, সে রাজকুমারীকে কিনে নিল। এই যে আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এই ছবিগুলো দেখাতে ভুলে গেছিলাম। তো দেখুন, এখানটায় রানী মৃত অবস্থায় পড়ে আছে, আর তারপরে একে রাজকুমারী বসুমতীকে নিলামে চড়ানো হয়েছে। এরপর এই যে ধনবাহ নামে এই যে ধর্মনিষ্ঠ ব্যক্তি, ইনি রাজকুমারীকে পয়সা দিয়ে কিনে নিলেন এবং তাকে বললেন, তুমি ভয় করো না মা, তুমি আমার ঘরে আমার মেয়ের মতোই থাকবে। তো তখন থেকে ওই যে রাজকুমারী বসুমতী, তার নাম দেয়া হলো চন্দনবালা। ধনী যে বণিক তিনি তার চন্দনবালা নাম দিলেন। তো চন্দনবালার সঙ্গে এই বণিকের সত্যিকারের পিতা পুত্রীর সম্পর্ক। কিন্তু সমস্যাটা কি হলো, ধনবাহ নামক এই বণিকের যে স্ত্রী, তার নাম ছিল মূলা। সে অত্যন্ত সন্দেহপ্রবণ মহিলা। তো এমনিতেই এরকম একটি সুন্দরী কন্যাকে নিজের ঘরে চৌকাঠ ডিঙিয়ে ঘরে ঢুকতে দেখে তার সন্দেহবাতিক স্বভাবের কারণে সে তো এমনি একটু ভুল বুঝল, তার মনের মধ্যে একটা হিংসা তার প্রতি, এই বসুমতীর প্রতি, অর্থাৎ এখন চন্দনবালা তার নাম হয়েছে, চন্দনবালার প্রতি একটা মনের মধ্যে হিংসা তৈরি হলো। কিন্তু শেঠজির ভয়ে ও কিছু বলতে পারছে না। এখন একদিন ঘটনা হয়েছে কি, শেঠজি যখন বাইরে থেকে আসে, তো আসার সঙ্গে সঙ্গে তার যারা চাকর বাকর আছে তারা এসে তার পা ধুইয়ে দেয়, পা মুছিয়ে দেয়, বাতাস করে দেয়। তো সেদিন শেঠ বাইরে থেকে এসেছে, অথচ সেই দিন ঘরে চাকর বাকর কেউ নেই।
তখন চন্দনবালা দেখল বাবা ফিরেছেন, তো এখন বাবার পা ধুইয়ে দেওয়ার কেউ নেই। তো চন্দনবালা তখন একটা পাত্রে জল নিয়ে আর বাবার পা ধুইয়ে দিচ্ছে। তো সেই সময় পা ধোয়া যে নোংরা জল, চন্দনবালার ভীষণ আকর্ষণীয় বেশ সুন্দর চুল ছিল, তো সেই পা ধোয়া নোংরা জলে চুলটা ভিজে যাবে এরকম আশঙ্কা করে, চুলটা পড়ে আছে পাশে, এরকম আশঙ্কা করে শেঠজি ওই চুলটা একটু উপরে তুলে ধরলেন যাতে নোংরা জলে ভিজে না যায়। এখন শেঠ পত্নী মূলা এই ঘটনাটা দেখেই, যেহেতু একেই সন্দেহবাতিক মহিলা, তার মনের মধ্যে একটা ধারণা হয়ে গেল যে শেঠজির সঙ্গে এই চন্দনবালার একটা প্রেমের সম্পর্ক চলছে। ফলে সে কিন্তু নিজের পথের কাঁটাকে সরিয়ে দেওয়ার জন্য সুযোগ খুঁজতে লাগল। তো একদিন শেঠ নিজের ব্যবসার কাজে নগরের বাইরে চলে গেল। মূলত এই সুযোগের অপেক্ষাতেই ছিল। তখন সে কি করল, তার যত সব দাস দাসী সবাইকে ছুটি দিয়ে দিল। ছুটি দেওয়ার পর সে বসুমতীকে একলা পেল। এখন একলা পেতেই তাকে হিড় হিড় করে টানতে টানতে নিয়ে এলো একটা জায়গায়, এসে তার ওই চুলগুলো আগে কাটলো, মস্তক মুন্ডন করে দিল। এই চুলের জন্যে তোর এত সৌন্দর্য, তার জন্যে আমার স্বামীকে তুই মন্ত্র দিয়ে বশ করেছিস, অতএব তোর চুল আমি ন্যাড়া করব। ফলে আগে তো ওর মাথার চুল মুন্ডন করে ন্যাড়া করে দিল, তারপরে নূতন বস্ত্র খুলে তাকে একটা পুরনো জীর্ণ পোশাক পরিয়ে দিল, আর তারপর একটা ভূগর্ভস্থ অন্ধকার কুঠুরিতে তাকে চেন দিয়ে শিকল দিয়ে বন্দি করে রাখল। তারপর সে কি করল, বাপের বাড়ি চলে গেল, যাতে শেঠ বুঝতে না পারে যে সে এই কুকীর্তিটি করেছে। এইভাবে তিন দিন চলে গেল। শেঠ কিন্তু এখনও নগরের বাইরে থেকে ফেরেনি। এই তিন দিন চন্দনবালা উপবাসে রইল, প্রচণ্ড ক্ষুধার্ত, প্রচণ্ড তৃষ্ণার্ত। এরপর শেঠ যখন নিজের ব্যবসার কাজ পুরো করে তিন দিন পর নিজের ঘরে ফিরে এলেন, তখন উনি বাইরে থেকে ডাকছেন, চন্দনবালা, চন্দনবালা, প্রিয় মেয়ে, তো তাকেই ডাকবেন স্বাভাবিক। কিন্তু চন্দনবালা সাড়া নেই। অন্য যারা চাকর বাকর আছে তখন তাদের নাম ধরে ডাকলেন, তাদেরও সাড়া নেই, তাদেরকে তো ছুটি দিয়ে দিয়েছে মোল্লা। এরপর তিনি নিজের স্ত্রীর নাম ধরে ডাকলেন, কিন্তু কোনো সাড়া শব্দ পেলেন না। উনি ঘরে ঢুকে এদিক ওদিক খুঁজছেন, এমন সময় সেই যে ভূগর্ভস্থ অন্ধকার কুঠুরি থেকে একটা হালকা আওয়াজ পেলেন, আর পেতেই উনি ওখানে গিয়ে দরজাটা খুললেন। তখন উনি বসুমতীকে ওখানে দেখতে পেলেন। বেচারি তিন দিন জল এবং খাবার না পেয়ে নিরম্ব উপবাস দিয়ে সে একেবারেই দুর্বল হয়ে পড়েছে। তখন শেঠ এই অবস্থা দেখে তাকে তো কিছু খাওয়াতে হবে, তো সঙ্গে সঙ্গে এদিক ওদিক দেখছেন কোথাও কিছু নেই, মোলা কিছু রেখে যায়নি, শুধু একটা কুলোয় কিছু বিড়ি কলাইয়ের ছাল, সেগুলো সেদ্ধ করা ছিল, সেগুলো খাদ্য হিসেবে গ্রহণ করা যায় না, কিন্তু এখন কি করা যাবে? শেঠ তখন কি করলেন যে আপাতত মেয়েটার প্রাণটা তো বাঁচুক, তো উনি তখন ওই এক গ্লাস জল আর ওই কুলোয় রাখা যে বিড়ি কলাইয়ের বাকলা সেদ্ধ, সেটা উনি এনে পরে মেয়েটাকে দিলেন যে তুই খা, আমি কামার ডাকতে যাচ্ছি, যে কামার এসে তোর হাত পায়ের বেড়িগুলো খুলে দেবে। এরপর চন্দনবালা চিন্তা করছে যে আমি তো কখনো কোনো নির্গ্রন্থ মুনিকে আহার না দিয়ে আমি তো মানে অতিথিকে আহার না দিয়ে আমি তো ভোজন করি না, যতই আমার ক্ষুধা তৃষ্ণা পাক না কেন আমি কিন্তু এই আহার দান করব। ঠিক এই সময় ভগবান মহাবীর সেই পথ দিয়ে ভিক্ষা করতে করতে যেতে যেতে সেখানে উপস্থিত হলেন। তো তিনি দেখতে পেলেন যে তার যে তেরোটি কঠিন শর্ত, শর্ত প্রায় সবই পূর্ণ হয়ে গেছে, শুধু কি চোখে শুধু জলটাই নেই।
এই যে চন্দনবালা যখন আহার দেওয়ার, কোনো অতিথিকে আহার দেওয়ার ইচ্ছায় যখন বেরিয়ে আসছে, তখন তার একটা পা ভিতরে, চৌকাঠের ভিতরে, একটা পা বাইরে। সে অতিথিকে দান দেবে সেই জন্যে তার মুখে আনন্দ, এবং বাদবাকি সব কিছু যা যা শর্ত সবই মিলে গেল। কাজেই ভগবান মহাবীর তিনি ভিক্ষা নিতে এগিয়ে গেলেন, কিন্তু যখন দেখলেন যে একটা শর্ত মিলছে না, তখন তিনি ফিরে যেতে উদ্যত হলেন। যেই না তিনি ফিরে যেতে উদ্যত হলেন, সেটা দেখে চন্দনবালা উচ্চস্বরে কেঁদে উঠল যে আমার অতিথিকে দান দেয়া আজকে আর হলো না, হাতের কাছেই অতিথি এসে তিনি ফিরে যাচ্ছেন। ফলে তার চোখে জল বেরিয়ে এলো। তখন ভগবানের তেরোটা শর্তই পূরণ হয়ে গেল। ভগবান ফিরে এসে দুহাত প্রসারিত করে তার কাছ থেকে ভিক্ষা গ্রহণ করলেন। আর এই দানের ফলে পাঁচটি দেবকৃত অলৌকিক ঘটনা ঘটল এবং দেবতারা সাড়ে বারো কোটি স্বর্ণমুদ্রার বৃষ্টি করলেন। আর ম্যাজিকের মতো চন্দনার যে মুণ্ডিত শির, সেই শিরে মুহূর্তের মধ্যে সেই আবার আগের মতো তার ঘন কেশদামে মস্তক পরিপূর্ণ হয়ে গেল। তার যে অলঙ্কার সব ফিরে এলো এবং তার পায়ে শৃঙ্খল নূপুরে পরিণত হলো। চন্দনবালার কাহিনী এখানেই শেষ হতে পারত, কিন্তু এখানেই শেষ হয়নি। চন্দনবালা ভগবান মহাবীরের কাছে দীক্ষা নিয়ে তিনি ভগবান মহাবীর প্রতিষ্ঠিত যে চতুর্বিধ ধর্মসংঘ, সাধু, সাধ্বী, শ্রাবক এবং শ্রাবিকা, সেই সাধ্বী সংঘের তিনি প্রধান হয়েছিলেন। সে গল্প অন্য সময় আবার করা যাবে। আজকে এই পর্যন্তই। প্রত্যেককে আবার অনুরোধ করছি, পারলে একটু লাইক দিন, পারলে শেয়ার করুন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, কারণ বাংলা ভাষায় এভাবে ধীরে ধীরে পুরো জৈন ধর্মের গভীরে ঢোকার মতো ইউটিউব চ্যানেল খুব সম্ভবত নেই, বা থাকলেও দু একটি মাত্র আছে। অতএব যারা জৈন ধর্ম সম্বন্ধে যথার্থ আগ্রহ যাদের মধ্যে আছে তারা সাবস্ক্রাইব করবেন। আর আমার বলার মধ্যে বা আমার ভিডিওর মধ্যে যদি কোনো সমস্যা থাকে অতি অবশ্যই সেই বিষয়টা আমাকে জানাবেন, আমি রেকটিফাই করে নেওয়ার চেষ্টা করব। প্রত্যেককে ধন্যবাদ এবং জয় জিনেন্দ্র।